হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো মোহিত সুরি পরিচালিত ইয়াশরাজ ফিল্মসের আপকামিং ছবি SAIYAARA Trailer Review, যেটা আজকে সকালের দিক করে মেকার অফিসিয়ালি ড্রপ করেছে। এখন কেমন হলো এই ট্রেলারটা দেখুন। এই ট্রেলারটা দেখবার পরবর্তীতে, ইনফ্যাক্ট টিজার দেখবার পরবর্তীতে, গানগুলো আমরা শুনবার পরবর্তীতে পরিষ্কার বুঝতে পারছিলাম যে মোহিত সুরি আশিকি ফ্র্যাঞ্চাইজির কোনো একটা ছবি যেন বানিয়েছে। সাইয়ারা জাস্ট নাম দেওয়া হয়েছে, যেন আশিকি 3 আসতে চলেছে। এবং ট্রেলার দেখবার পর সেটা কিন্তু আমরা একেবারে নিশ্চিত হয়ে যাচ্ছি যে হ্যাঁ, ওই জোনের মধ্যেই কিন্তু মোহিত সুরি যেটা বানানোর জন্য সে নোন, যেটা সে ভালো বানিয়েছে, পাবলিকের সঙ্গে একটা সময় রেজনেট করেছে প্রচণ্ড পরিমাণে কন্টেন্টগুলো, সেই জিনিসটা আরও একবার কিন্তু হচ্ছে। নর্মালি আমরা দেখতে পাই আজকের যুগে দাঁড়িয়ে যে কোনো জিনিস যখন রিপিট হয় তখন কিন্তু সেটা পাবলিক খুব সহজে অ্যাকসেপ্ট করে না, আমি নিজেই খুব সহজে অ্যাকসেপ্ট করি না। কিন্তু যখন একটা ওয়ার্ল্ডের যে ক্যারেক্টার্সগুলো সেটা এত বেশি পাওয়ারফুল হয় এবং সেটার খিদেটা মানুষের মধ্যে বেঁচে থাকে, সেই একই ধরনের ওয়ার্ল্ড যখন আরও একটা ছবিতে আসে তখন কিন্তু মানুষের সেটা রিপিটেটিভ আর লাগে না, মানুষ বরং সেটা এনজয় করে দেখতে। সেই জিনিসটাই কিন্তু আমার ধারণা সাইয়ারার ক্ষেত্রে হচ্ছে। কারণ আপনারা লাস্ট বেশ কয়েকটা বছর আপনারা যদি দেখে নেন, সেখানে যখন যখন রিপিট হয়েছে তখন তখন মেকারদেরকে ক্রিটিসাইজ করেছে যে একই জিনিস আবার কেন, একই জিনিস কেন বানাচ্ছ তুমি, আবার নতুন কিছু বানাও। কিন্তু সেই জিনিসটা সাইয়ারার ক্ষেত্রে মোহিত সুরির সঙ্গে জাস্ট হচ্ছে না। এই ট্রেলার দেখে গল্প সম্পর্কে যেটা আমরা বুঝতে পারছি, এখানে প্রোটাগনিস্ট যে রয়েছে, যে মেল লিড রয়েছে, তার ক্যারেক্টারটা একটু অ্যাগ্রেসিভ ইন নেচার, হয়তো মন ভালো দেখানো হবে, কিন্তু তার একটা সার্টেন কাইন্ড অফ সোয়াগ রয়েছে এবং তার একটা রুথলেস ব্যাপার রয়েছে। সেই জিনিসটা কিন্তু মেয়েটার মধ্যে একেবারেই নেই। মেয়েটা প্রচণ্ড শান্ত স্বভাবের, ধীর স্থির, পোলাইট, একদম ভদ্র ঘরের মেয়ে, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে বাড়ি ফিরতে হবে, সেরকম সংলাপও আমরা শুনতে পাচ্ছি। তো দুজন পোলার অপোজিট ক্যারেক্টার, তারা একে অপরের প্রতি আকৃষ্ট হবে, তাদের মধ্যে ভালোবাসা হবে। আমরা এই জিনিস এর আগেও সিনেমাতে দেখতে পেয়েছি। প্রথমবারের জন্য এরকম দুটো ক্যারেক্টার্সের প্রেম হবে এটা দেখতে পাবো সাইয়ারাতে, তা একেবারেই নয়। এবং তার পরবর্তীতে ট্রেলারে আমরা যে সমস্ত দৃশ্য দেখতে পাচ্ছি তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে শুধুমাত্র ভালোবাসা হবে তা নয়, খুব জোরে জোরে ভালোবাসা হবে। সেটা ডেফিনেটলি অন স্ক্রিন দেখতে ইউথ এনজয় করবে এই ধরনের একটা প্রেম। যেহেতু বিশেষ করে বলিউড এরকম প্রেম, এরকম একটা ফ্রেশ কাস্টিং নিয়ে বানানো বন্ধ করে দিচ্ছে, সেই জায়গা থেকে ট্রেলারের মধ্যে সেগুলো কিন্তু দেখতে অ্যাকচুয়ালি ভালো লাগছে। এবং ট্রেলারটার মধ্যে শেষ ভাগে আমরা বুঝতে পারছি যে দুজনের মধ্যে কিন্তু একটা ক্ল্যাশ হতে চলেছে, একটা কনফ্লিক্ট হতে চলেছে। এক্স্যাক্টলি কী নিয়ে সেই কনফ্লিক্ট বোঝা যাচ্ছে না। আমার যেটা মনে হলো যে মেয়েটার জীবনে কোনো রকমের সমস্যা তৈরি হয়েছে এই ছেলেটার অ্যাগ্রেসিভ নেচারের জন্য, যে কারণে ছেলেটার থেকে ও দূরে সরে যেতে চাইছে, বা এরকমটা হতে পারে যে ছেলেটা সাকসেস পাওয়ার পথে মেয়েটাই বাধা হয়ে দাঁড়াচ্ছে, মেয়েটাকে ভালোবেসে ওর কেরিয়ারকে জলাঞ্জলি দিয়ে দিচ্ছে, সেটা বুঝতে পেরে মেয়েটা নিজেই এখানে কোথাও স্যাক্রিফাইস করছে, ছেলেটার জীবন থেকে ও সরে যেতে চাইছে, কিন্তু সেটা ছেলেটাকেও বুঝতে দিতে চাইছে না। ও এরকমটা দেখাচ্ছে যে আমি আর তোমাকে পছন্দ করছি না। সেই জায়গা থেকে ছেলেটার হার্টব্রেক এবং সেখান থেকেই ওর দুর্দান্ত সমস্ত গানের ক্রিয়েশন, সেখান থেকে সাকসেস পাওয়া, সেরকমও কোনো কিছু কিন্তু আমরা দেখতে পারি। টিজার ভীষণ ইম্প্যাক্টফুল ছিল, গানগুলো প্রত্যেকের পছন্দ হচ্ছে এবং ট্রেলার যে স্ট্যান্ডার্ডের হয়েছে, মানে এত সুন্দর একটা ট্রেলার হয়েছে, আমার এক্সপেকটেশন এতটা বেশি ছিল না। এখানে আহান পান্ডে এবং তার সঙ্গে সঙ্গে অনিত পাড্ডা দুজনের পারফরমেন্স, দুজনের যেরকম কেমিস্ট্রি দেখাচ্ছে, সত্যি সেটা বেশ বেশ ভালো। নিউ কামারদের থেকে, বিশেষ করে বলিউড নিউ কামারদেরকে যেরকমভাবে লঞ্চ করতে থেকেছে লাস্ট বেশ কয়েক বছর ধরে, লাস্ট এক দশক ধরে, ওই স্টুডেন্ট অফ the ইয়ারের পরবর্তী ফেজে student of the year last ভালো আপনি বলতে পারেন যে Newcomer launch, nepo kid launch, তার পরবর্তীতে সেরকমটা আমরা দেখতে পাইনি। যখন যখন হয়েছে তারা পারফরমেন্সও খুব বাজে দিয়েছে, পাবলিকও প্রচণ্ড পরিমাণে ট্রল করেছে। সেই জিনিসটা কিন্তু এইবার আর হচ্ছে না, এইবার কিন্তু পাবলিক অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে যদি পারফরমেন্সেস ভালো হয়, পাবলিক যদি বুঝতে পারে যে হ্যাঁ খেটে কাজ করেছে, সেক্ষেত্রে কিন্তু ট্রলিং যে সবসময় হবে, জোর করে করে না করতেই হবে ট্রল, সেরকম ব্যাপার কিন্তু একেবারেই নয়। ইন্টিমেট সিনসগুলোতে আহান পান্ডে এবং আনিত পাড্ডাকে একসঙ্গে দারুণ দেখাচ্ছে। গানগুলোর মধ্যে সেখানে আমরা পরিষ্কার নানান দৃশ্যে বুঝতে পেরেছিলাম দুজনের মধ্যে কেমিস্ট্রি ওয়ার্ক করছে। ট্রেলারের মধ্যেও সেটা একদম পরিষ্কার। বিশেষ করে ট্রেলারটা শেষ ভাগে সাইয়ারা গানটা দিয়ে যেভাবে ডিজাইন করা হচ্ছে ট্রেলারটা, শেষ ভাগটা জাস্ট টপ নচ। সেখানে বেশ কিছু দৃশ্য রয়েছে যেখানে অ্যাকচুয়ালি কিন্তু মানে আপনার মনে পড়ে যাবে আশিকি 2 এর কথা, মানে শ্রদ্ধা কাপুরকে যেরকমভাবে প্রেজেন্ট করা হয়েছিল, এখানে কিন্তু আনিত পাড্ডা যখন সাইয়ারার অর্থ কি, সে যে ভয়েস ওভারটা আমরা শুনতে পাচ্ছি, আমার এক্স্যাক্টলি মনে হচ্ছে যে আরোহি আরোহি, এখন এটা চেঁচানো আরম্ভ করে, মানে এতটাই বেশি মিল খুঁজে পাওয়া যাচ্ছে। এবং যখন মানে এখানে আহান পান্ডে সে চেঁচাচ্ছে কিংবা কাউকে ঘুষি মারছে, সেই জায়গাগুলোতে যেখানে তার এক্সপ্রেশনটা প্রচণ্ড পরিমাণে বেরিয়ে আসছে বা অ্যাগ্রেশনটা বেরিয়ে আসছে, সেখানেও কিন্তু কিছু জায়গাতে মানে তার পারফরমেন্স তো ভীষণ ভালো এবং সেখানেও কিন্তু আশিকি 2 এর কথা প্রচণ্ড পরিমাণে মনে পড়ে যাচ্ছে। তো মোহিত সুরি অ্যাকচুয়ালি জানে যে এই জোনটাতে মানে কীভাবে এটাকে ক্র্যাক করতে হবে, নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে কীভাবে তাদের থেকে পারফরমেন্স বের করে আনতে হবে। হয়তো প্রচুর রিহার্সাল এর পেছনে রয়েছে, প্রচুর হয়তো ওয়ার্কশপ রয়েছে যেগুলোর ব্যাপারে আমরা জানি না, এখন আমরা দেখছি এবং আমাদের মনে হচ্ছে ছেলেটা মেয়েটা দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, কিন্তু হয়তো তারা খেটেছে। আর ভিজুয়ালিও বেশ ভালো, লুক অ্যান্ড ফিল ওয়াইজ চমৎকার দেখাচ্ছে। মোহিত সুরি তার ছবি সবসময় দুর্দান্তভাবে শ্যুট করে, মিউজিকের কাজ ভালো হয়, সেই সমস্ত বক্সে এই ট্রেলার দেখলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে সাইয়ারার ক্ষেত্রে সমস্ত বক্সে টিক পড়েছে এবং যে ফ্রেশনেসটা ফেসের মধ্যে দরকার হয় নিউকামারদের, সেটাও কিন্তু আপনি আহান পান্ডের মধ্যে এবং আনিত পাড্ডার মধ্যে এখানে খুঁজে পাবেন। সব কিছু মিলিয়ে খুবই ইমপ্রেসিভ দেখাচ্ছে। এখন ট্রেলার যতটা ইম্প্যাক্টফুল, আশা করবো ছবিটাও ততটা ইম্প্যাক্টফুল হবে, ততটা ইমোশনাল হবে, কারণ ট্রেলারের মধ্যে কিন্তু ইটসেলফ এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ছবিটা খুব ইমোশনাল একটা লাভ স্টোরি হতে চলেছে। এই দুজনের হার্ট ব্রেকে অডিয়েন্স প্রচণ্ড পরিমাণে আর কি ফিল করবে, অডিয়েন্সও ভেঙে পড়বে। এবার সেটা কি সত্যিকারের ছবির মধ্যে হয়? কারণ অনেক ক্ষেত্রে কিন্তু টিজার ট্রেলার খুব ভালো হয়ে যায়, কিন্তু ছবির মধ্যে কিন্তু সেই ইমোশন সামহাউ সেই ম্যাজিকটা ওয়ার্ক করে না। কিন্তু মোহিত সুরি জানে সেই ম্যাজিকটা কীভাবে ওয়ার্ক করাতে হয়। আশা করবো সাইয়ারার ক্ষেত্রে সে সেটা করতে সক্ষম হয়েছে। আপনাদের মতামত কি ট্রেলার সম্পর্কে? যারা দেখেছেন ট্রেলারটা ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কতটা ভালো লেগেছে না লেগেছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।